আসসালামু আলাইকুম। প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল যে সংসদে একজন প্রবাসী প্রতিনিধি হিসেবে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সম্মানিত গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর ভাইকে আমরা সংসদে সংসদে প্রবাসীদের প্রতিনিধি হিসেবে পেয়েছি, যে যিনি ইতিমধ্যে নির্বাচিত হওয়ার পর আপনারা জানেন যে সাংবাদিকদের মাধ্যমে কয়েকটি বার্তা দিয়েছে, তা তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে দায়িত্ব পেয়েছেন প্রতিমন্ত্রী হিসেবে। তিনি কিন্তু অলরেডি প্রবাসীদেরকে নিয়ে কথা বলা শুরু করেছেন। তো আশা করব যে ভাই যে দায়িত্বটা পেয়েছেন সেভাবে যেন প্রবাসীদের বিষয়গুলো দেখে এবং গুরুত্ব সহকারে কাজগুলো সম্পন্ন করে। বিশেষভাবে আমাদের এয়ারপোর্টের ঝামেলাগুলো, তাছাড়া যে অবৈধ বিভিন্ন দেশে অবৈধ প্রবাসী আছে তাদের বিষয়গুলো যেন একটু দেখে। যারা মনে করেন বিদেশ যেতে ইচ্ছুক তাদেরকে কীভাবে ভালো কাজে দেওয়া যায়, বিভিন্ন ভালো রাষ্ট্রগুলোর সাথে যেন যোগাযোগ করে একটা ব্যবস্থা করে। বিশেষভাবে আমি মনে করি যে প্রবাসীরা যারা প্রবাসে আসার ইচ্ছুক বা বিভিন্ন দেশে যাওয়ার ইচ্ছুক, তারা হাতের কাজ শিখে তারপর যেতে পারে। এই বিষয়গুলো যেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটু উদ্যোগ নেওয়া হয়। যেহেতু আমাদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর ভাই প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, আমি ভাইয়ের কাছে অনুরোধ করব। আর প্রবাসী ভাইদের কাছেও আমি অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে আমরা এখন প্রবাসীদের একজন প্রতিনিধি সংসদে পেয়েছি। আশা করব যে সবসময় নূর ভাই প্রবাসীদের জন্য কথা বলবেন, উনি আওয়াজ তুলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।